একটি বিভাগ সতেরো থেকে সর্বসাধারণের জন্য, কিন্তু প্রথম বিভাগটিতে প্রতিযোগী কম থাকার জন্য এবং তাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার জন্যই মোট চারটি পুরস্কার দেওয়া হয়েছে, দুটো বিভাগ থেকে দুটি করে। হ্যাঁ, এবং বয়সটা কমিয়েও দেওয়া হয়েছে, বয়স কমিয়ে বারো থেকে নেওয়া হয়েছে সতেরো, বারো থেকে সতেরো পর্যন্ত এই বয়ঃক্রমকে ধরে মোট চারটি পুরস্কার দেওয়া হচ্ছে। তার মধ্যে দুটি পুরস্কার বারো থেকে চোদ্দ বয়সীদের জন্য আর দুটি পুরস্কার চোদ্দ থেকে সতেরো বছর বয়সীদের জন্য। এটা একটু ব্যাখ্যা করা দরকার ছিল প্রতিযোগীদের জন্য এবং দর্শকদের জন্য।
প্রথম কোয়েল মজুমদার, ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন অরূপ কুমার মাইতি মহাশয়। দ্বিতীয় স্থান অধিকার করেছে অহনা সেন, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন মান অধ্যাপক মানস ঘোষ মহাশয়। তৃতীয় স্থান অধিকার করেছে নন্দিনী সিংহ, তাকে পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় প্রাক্তন পৌর প্রাক্তন পৌরপ্রধান তাপস পাল মহাশয়।
জোরে একটু হাততালি দিয়ে ওদের উৎসাহিত করবেন। আমাদের যে সঙ্গীত প্রতিযোগিতা হয়েছিল তাতে আমরা যে কোনো রুচিসম্মত বাংলা গানের প্রতিযোগিতা করেছিলাম, যার ভেতর রবীন্দ্রসঙ্গীত থেকে শুরু করে আধুনিক গান, লোকগান সব ছিল।
চতুর্থ স্থান অধিকার করেছে অঙ্কিতা বণিক, তাকে পুরস্কার তুলে দিচ্ছেন দীপক চন্দ্র মহাশয়।
এবার বিভাগ ক্ষয়ের পুরস্কার দেওয়া হবে। প্রথম স্থান অধিকার করেছে।